আমি আর দিদি মিলে চলে গিয়েছিলাম আমাদের জমিতে। ধান চাষের জন্য রোয়া শুরু হয়ে গিয়েছে, সেটাই আমি আর দিদি দেখতে গিয়েছিলাম। আজ আমার স্কুলটা নেই, তার জন্যই আমি একটু গিয়েছিলাম। তো চলুন আমাদের জমিটা একটু দেখাই। দেখছি আমাদের জমির অর্ধেকটাই পুরো রোয়া হয়ে গেছে, আর একটুই বাকি আছে। এই দাদুটা আমাদের জমি রুইয়ে দিচ্ছে এই বছরে। বাবা সময় হয়ে ওঠে না, তার জন্য লোক ধরেই রোয়াটা করা হয়। তো দেখা যাক। আমাদের জমির পাশেই একটা জমিতে কি সুন্দর ফুল ফুটেছিল, সেটাও একটু দেখে ফটো তুলতে।